মেয়েরা কোন জিনিস চেটে চেটে খায়?
কোন জিনিস চেটে চেটে খায়?
কোন যে
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। বরাবরের মতো আবারও আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেছি দুষ্ট মিষ্টি মজার মজার ধাঁধা নিয়ে। আজকে আমি আপনাদের সামনে একটু ব্যতিক্রমীভাবে ধাঁধা খেলা খেলবো। এতদিন তো আপনারা যেভাবে দেখছেন তার সাথে অন্যভাবে খেলবো। আসলে আজকে আমি খেলবো কাকে দিয়ে খেলবো? আজকে মেয়েদের সাথে খেলবো।
চলো আজকে আমরা একটু ঘুরে আসি না।
এতদিন তো ছেলেদেরকে দিয়ে খেলছি না।
হ্যাঁ, দুই বান্ধবী মিলে।
এক্সকিউজ মি, সালামু আলাইকুম।
জি আপু। ওয়ালাইকুম আসসালাম আপু।
আপু সালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছি আপু, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো। আপনার নামটা কি?
আমার নাম বৃষ্টি।
আপনি?
রুনা।
বৃষ্টি আর রুনা দুজনকে পেয়ে গেছে আজকে আমাদের গুগলি ধাঁধা খেলার জন্য। তো আপু আপনার শাড়িটা না অনেক সুন্দর, শাড়িটা আপনাকে অনেক সুন্দর
Thank you.
হ্যাঁ অবশ্যই আপু।
লাগতেছে, তো দুজনকেই অনেক সুন্দর মানিয়েছে।
হ্যাঁ আপনাকেও খুব সুন্দর লাগছে আপু।
আপনারা দুই বান্ধবী তাই না?
জি।
জি।
ইস কি সুন্দর মিল, এরকম মিল যদি আমার একটা বান্ধবী থাকতো।
এই যে এখন আমরা আছি না, কোনো সমস্যা নেই আপু।
হ্যাঁ তাহলে বান্ধবী হতে পারি, তবে শর্ত আছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ কি শর্ত আপু?
শর্তটা হচ্ছে আমি একটা প্রশ্ন করব, সেই প্রশ্নের সঠিক অ্যান্সারটা যদি দিতে পারেন তাহলেই আমি আপনার বান্ধবী হয়ে যাব।
কি এমন প্রশ্নটা বলেন আপু?
আসলে প্রথমে আমি আগে আমার পরিচয়টা দিই। আমি আছি বিনোদন টিভি চ্যানেলের পক্ষ থেকে আপনাদের এখানে গুগলি ধাঁধা খেলার জন্য। আর আমাদের চ্যানেলে খেলার জন্য কিছু নিয়ম আছে। নিয়মটা হচ্ছে আমি যে আপনাকে প্রশ্নটা করব এই প্রশ্নের সঠিক অ্যান্সারটা যদি দিতে পারেন তাহলে আমাদের চ্যানেলের থেকে আকর্ষণীয় কিছু গিফট আছে। আর এই প্রশ্নের অ্যান্সারের উত্তরটা দিতে হবে 10 সেকেন্ডের মধ্যে। কয় সেকেন্ড?
10 সেকেন্ড।
হ্যাঁ, 10 সেকেন্ডের মধ্যে যদি সঠিক অ্যান্সারটা দিতে পারেন তাহলে অবশ্যই পুরস্কারটা পাবেন। তাহলে আমি প্রশ্নটা করি, যেহেতু আপনারা মেয়ে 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 প্রশ্ন করি, ঠিক আছে?
জি জি।
মেয়েরা কোন জিনিস চেটে চেটে খায়?
কোন জিনিস চেটে চেটে খায়?
কোন যে কি প্রশ্ন?
আইসক্রিম।
আইসক্রিম। আইসক্রিমকে আপনি চেটে চেটে খান? একটু দেখান তো কিভাবে খান।
এই যেরকম ধরেন বাজার থেকে একটা আইসক্রিম যখন কিনি তখন কাগজটা ফালায় তো চুয়ে চুয়ে খাই।
ওটা চুয়ে চুয়ে, আমি বলছি চেটে চেটে, জিভে দিয়ে চেটে চেটে খায়, সেই মজা করে।
জিহ্বা দিয়ে তো সব কিছুই চেটে চেটে খাওয়া যায়।
আপু আপনি তো মনে হয় চেটে চেটে খাইছেন না?
আমি বলবো
হ্যাঁ হ্যাঁ বলেন বলেন, কোন জিনিসটা চেটে খান?
কোন জিনিসটা চেটে চেটে খাই?
আপু এমন প্রশ্ন তো।
টক।
সেটা বলতে হবে, শুধু টক বললে তো হবে না।
আচ্ছা
টক তো আম আছে, তেঁতুল আছে, বড়ি আছে, অনেক কিছু আছে। চেটে চেটে খান কোনটা?
সম্ভাবনা তেঁতুল হবে।
সম্ভব না বললে তো এই সঠিক অ্যান্সারটা নিতে পারবো না। আপু আপনি কি বলেন?
হ্যাঁ তেঁতুল
আপনি তেঁতুল চেটে খান?
খাই তো।
কিভাবে খাইছেন?
ওটাই মনে করেন।
তো এটা তো কিস করা, আমি তো কিস করার কথা বলি না, আমি বলছি চেটে খাওয়ার কথা।
আপু আপনি তো বলছেন, আপনি বলেন কিভাবে খান আপনি?
আচার।
একটু দেখেন, আগে দেখেন খাওয়াটা একটু দেখেন।
দেখো।
হ্যাঁ দেখেন
দেও আপুরা চাটা দিয়ে দেখা দাও।
দেখেন দেখেন একটু দর্শককে দেখেন একটু কিভাবে চেটে খান, একটু চেটে দেখেন।
আচার লাগবে।
আচার আইনা দিবেন তো।
আসলে এখন আচার নাই, এখন মনে করেন আপনার হাতটাই আচার, এটা একটু চেটে খান।
তা তো হয় না।
হবে হবে, একটু দেখেন।
টক তো লাগবে না, টক হইলে তো এটা বোঝা।
মানে ওই যে বলে না যে দইয়ের স্বাদ ঘোলেতে মিটাই, তো আপনি এখন আঙ্গুলটা চেটে একটু দেখেন। সুপ্রিয় দর্শক ভাই, আসলে আপু সঠিক অ্যান্সারটাই দিছে।
দেখাই দাও।
সঠিক অ্যান্সারটাই হবে তেঁতুল, কারণ তেঁতুল মেয়েদেরকে এমনিতেই টক দেখলে মেয়েদের জিহ্বায় জল এসে যায়, আর এবং অলরেডি ওনাদের দুজনের জিহ্বায় জল এসে গেছে। ওনাদের বলবো কি, আমারই তো ইচ্ছে করতেছে এখন টক খাইতে।
ইসিরে আসেনি কোথাও।
না এখন আশেপাশে মনে হয় টক নাই, যাই হোক আমরা পরে টক খাই। ধন্যবাদ আপনাদের দুজনকে সময় দেওয়ার জন্য।
Thank you আপু।
অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আর আপনারা সবসময় আমাদের বিনোদন টিভি চ্যানেলের পক্ষই থাকবেন।